দর্শক, গত জুলাই মাসে গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে যে ম্যাসাকার কাণ্ড হয়েছিল, গোপালগঞ্জে যুদ্ধাবস্থা তৈরি হয়েছিল এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে পাঁচজন নিহত হওয়ার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। সেই তদন্ত কমিটি অবশেষে তাদের রিপোর্ট দিয়েছে এবং রিপোর্টে যেটা এসেছে সেটা এনসিপির জন্য খুবই মানে মারাত্মক একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে বোধহয়। রিপোর্টে যা বলা হয়েছে সেই রিপোর্টের ব্যাপার যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে আওয়ামী লীগকে দোষ দেওয়ার পাশাপাশি সমানভাবে এনসিপিকেও কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং এনসিপির এই কর্মকাণ্ডের জন্য তাদের বিচারের মুখোমুখি করার ব্যাপারও সামনে চলে আসতে পারে। কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময়ে বিভিন্ন সময় মানে বিভিন্ন রাজনৈতিক সরকারের সময় আমরা দেখেছি যে বিচারের বাণী নিভৃতে কাঁদে, তদন্ত রিপোর্টের বাণীও নিভৃতে কাঁদে। যদিও একটা ভালো লক্ষণ এখানে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে তদন্ত কমিটির রিপোর্ট অবশেষে বাইরে আসলো গণমাধ্যমের মাধ্যমে। আজকে বিবিসি বাংলায় এবং দৈনিক যুগান্তর যুগান্তর বিবিসিকে উদ্ধৃত করেই মূলত রিপোর্টটা করেছে। বিবিসি বাংলার প্রতিবেদনে এই ভয়ঙ্কর তথ্যটা উঠে এসেছে, যে তথ্যে আমরা জানতে পাচ্ছি যে তদন্ত রিপোর্টে বলা হয়েছে এই ঘটনার জন্য আওয়ামী লীগের যেমন দায় ছিল তেমনি এনসিপিরও দায় ছিল। এনসিপির দায় যখন তদন্ত কমিটি খুঁজে পেল তখন সরকার কি এনসিপির ওই দায়ের জন্য সমানভাবে আওয়ামী লীগের মতো করে তাদেরকেও শাস্তির মুখোমুখি করবে, বিচারের মুখোমুখি করবে? সেটা একটা কোটি টাকার প্রশ্ন। সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনা। গত আঠারোই জুলাই যে অবস্থাটা হয়েছিল গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে, তারপরে সাত দিনেরও বেশি সময় গোপালগঞ্জ, পুরো গোপালগঞ্জ জেলাতে কারফিউ জারি করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দমন পীড়ন আমরা দেখেছি সেটা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে সম্প্রতি মানবাধিকার কমিশনের বিভিন্ন মানবাধিকার সংস্থার রিপোর্ট এবং সেই রিপোর্টে সেনাবাহিনীর বিতর্কিত হওয়ার ব্যাপার, সেনাবাহিনীর আইএসপিআরের বক্তব্য, এইসব ব্যাপারে বিবিসি আর একটা প্রতিবেদন তৈরি করেছিল যেখানে সেনাবাহিনীর জন্য খুব একটা সুখকর কিছু আসেনি এই ঘটনায়। এর পরিপ্রেক্ষিতেই আমরা বিভিন্ন সময় বিভিন্ন গুঞ্জন শুনতে পাই যে সেনাবাহিনী কোনোভাবেই আর কোনো রাজনৈতিক বিবাদের মুখে কিংবা কারো পক্ষে কারো বিপক্ষে অবস্থান গ্রহণ করতে চায় না, দ্রুত ব্যারাকে ফিরতে চায়। কি বলছে তদন্ত কমিশন? তদন্ত কমিশনের রিপোর্ট বিবিসির সোর্স দিয়ে যুগান্তর যেটা বলছে সেটা দেখে নিতে পারেন। বলা হচ্ছে, গোপালগঞ্জে সংঘর্ষে এনসিপি awami league দুপক্ষই দায়ী, তদন্ত কমিটি। অর্থাৎ awami league যেমন দায়ী, এনসিপিও দায়ী। এনসিপি কিভাবে দায়ী? তার দায়ের জন্য কি তাকে শাস্তি পেতে হবে? awami league awami league দায়ী জন্য আওয়ামী লীগের যে ব্যাপক সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে মানে গুলিতে পাঁচজন নিহত হয়েছে, অনেক কিছুই আওয়ামী লীগের জন্য ম্যাসাকার অবস্থা হয়েছে। এনসিপির যারা দায়ী, এই দায়গুলো যাদের, তাদের কি বিচারের মুখোমুখি করা হবে? সেটা প্রশ্ন করলে হয়তো বোকার প্রশ্ন করা হবে, কারণ সেরকম সম্ভাবনা থাকার কোনো কারণ নেই। কিন্তু দায়ীটা কিভাবে বলছে, কেন এনসিপি দায়ী, তদন্ত কমিটি কি বলছে? গত জুলাই মাসে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষ হয়। এর নেপথ্যে দলটি মানে এনসিপি এবং আওয়ামী লীগের স্থানীয় কর্মী এবং সমর্থক গোপালগঞ্জবাসী দুই পক্ষকেই দায়ী বলে বিচার বিভাগীয় তদন্তে উঠে এসেছে। উস্কানি, গুজব সহ দুই পক্ষের অনড় অবস্থান এবং মাঠের বাস্তবতার সঙ্গে গোয়েন্দা তথ্যের সমন্বয় করে পরিস্থিতি অনুযায়ী যথাসময়ে প্রশাসন সিদ্ধান্তহীনতার অনিবার্য পরিণতি ছিল গোপালগঞ্জের সংঘাত, বলা হয়েছে এই প্রতিবেদনে। অর্থাৎ এই প্রতিবেদনে বলা হয়েছে যে এই ঘটনা ঘটানোর জন্য উস্কানি দেওয়া হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে, নানা ধরনের প্রোপাগান্ডা করা করা হয়েছে, করে গোপালগঞ্জবাসীকে এক ধরনের বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। বিভ্রান্ত গোপালগঞ্জবাসী এই ঘটনা ঘটানো ছাড়া তার আর কোনো বিকল্প ছিল না, সেই ঘটনা এই কারণেই ঘটেছে। অর্থাৎ এই ঘটনা ঘটার পেছনে মূলত এনসিপির উস্কানিকেই দায়ী করা হচ্ছে, তাদের উস্কানির ফলে এই ঘটনা ঘটেছে। সরকার গঠিত তদন্ত কমিশন কমিশনের একজন সদস্য সাজ্জাদ সিদ্দিকী জানিয়েছেন, এই তদন্ত প্রতিবেদনে আট থেকে দশটি সুপারিশ এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে পাঁচটি করণীয় তুলে ধরা হয়েছে। গোপালগঞ্জে কিভাবে কার গুলিতে পাঁচজনের মৃত্যু হয়েছে সে ব্যাপারে তদন্ত করেনি কমিটি, এই কমিশন। খুবই ইন্টারেস্টিং, অর্থাৎ কাদের গুলিতে এই মৃত্যুর ঘটনা ঘটলো সেটা নাকি তাদের তদন্ত মানে কমিশনের টরের টিওআর এর বাইরে ছিল, অর্থাৎ তাদের কার্যপরিধির বাইরে ছিল। মানে কারা গুলি করেছে, কার গুলিতে মারা গেছে এটা তদন্ত করার দরকার নাই, এরকমটা বলা হয়েছিল। এটাও খুব ইন্টারেস্টিং। গুলিতে মারা গেছে, মৃত্যু গুলিতে হয়েছে এটুকু তারা বলেছে, কিন্তু কাদের গুলিতে মারা গেছে সেটা তদন্তে আসেনি। আমরা তো জানি যে কাদের গুলিতে মারা গেছে। ষোলোই জুলাই, আমি আঠারোই জুলাই ভুলে ভুলে বলেছি, মূলত ষোলোই জুলাই গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষে গুলিতে পাঁচজনের মৃত্যু হয়। সাবেক বিচারপতিকে নিয়ে ছয় সদস্যের যে কমিটি হয়েছিল সেই কমিটি তদন্ত প্রতিবেদন দিয়েছে। তদন্ত কমিটি কমিশনের সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাজ্জাদ সিদ্দিকী গোপালগঞ্জের তদন্ত সম্পর্কে জানিয়েছেন।
বলেছেন, গোপালগঞ্জে ষোলোই জুলাই এনসিপির সমাবেশ ঘিরে দুই পক্ষই মুখোমুখি অবস্থানে নিয়েছিল। তদন্ত কমিশনের প্রতিবেদন অনুযায়ী প্রাথমিকভাবে এনসিপির সারা দেশে সমাবেশ যখন গোপালগঞ্জে এসে, অর্থাৎ সারা দেশে তারা জুলাই যাত্রা করলো, গোপালগঞ্জে এসে মার্চ টু গোপালগঞ্জ হয়ে গেল, সেখান থেকেই সংকটটা তৈরি হয়েছে, এমনটা তদন্ত কমিটির রিপোর্টে উঠে এসেছে। অর্থাৎ এই মার্চ টু গোপালগঞ্জ সারা দেশের চাইতে ভিন্ন কিছু এই ঘোষণা করার মাধ্যমে এনসিপি প্রথম উস্কানি দেয় এবং এই সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হওয়ার জন্য এই মেসেজটাই সবথেকে বড় ভূমিকা পালন করেছে। তদন্ত কমিটির সদস্য তিনি মনে করেন যে এই যে নাম পরিবর্তন করাটা, এটাকে গোপালগঞ্জবাসীর সঙ্গে ভুল বোঝাবুঝির উস্কানি হিসেবে কাজ করেছে। তারই পরিপ্রেক্ষিতে প্রোগ্রামের ঠিক আগের দিন এবং ওই দিন সকালে উপজেলা নির্বাহী অফিসারের গাড়িতে হামলা কিংবা ওসির গাড়িতে হামলা, ককটেল বিস্ফোরণ, এই ঘটনাগুলো ঘটেছে। বিভিন্ন জায়গায় এই সবগুলো দেখে মনে হচ্ছিল যেন এনসিপির প্রোগ্রামটাকে তারা যে কোনোভাবে প্রতিহত করতে চায়। তিনি বলেন, এই যে করতে দেবে না এবং এনসিপির পক্ষ থেকে করবেই, অর্থাৎ গোপালগঞ্জবাসী করতে দেবে না আর এনসিপির কথা হচ্ছে করবই, এই যে বাস্তবতার সঙ্গে এনসিপির চিন্তার দূরত্ব, খুবই স্পষ্ট কথা বলেছেন যে বাস্তবতার সঙ্গে এনসিপির চিন্তার দূরত্ব আর গোপালগঞ্জবাসীর বিশেষ এক ধরনের ট্রাইবালিজম এবং awami league কর্মী সমর্থকদের পাঁচ আগস্ট পরবর্তী সারা দেশের পরিবর্তিত বাস্তবতা মেনে না নেয়া, এই দুটো বিষয়ে আসলে কনফ্লিক্টটাকে উস্কে দিয়েছে। অর্থাৎ মানে গোপালগঞ্জ awami league করতে দেবে না আর এনসিপির কথা হচ্ছে করবই, এখানেই সংঘর্ষটা বেঁধেছে। ওই দিন গোপালগঞ্জ যাওয়ার আগে স্থানীয় এলাকাবাসীর মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে এনসিপির নেতৃত্বে শেখ মুজিবুর রহমানের সমাধি ভাঙা হতে পারে। এনসিপির সমাবেশের শেষ পর্যায়ে, অর্থাৎ যে সমাবেশটা শেষ পর্যন্ত তারা করেছে, সেই সমাবেশেও শেষ পর্যায়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান এলাকাবাসীকে বিক্ষুব্ধ করে দিয়েছিল। অর্থাৎ একেতে তারা মার্চ টু গোপালগঞ্জ এই আলাদা ঘোষণা দিয়ে গোপালগঞ্জ গোপালগঞ্জে কিছু একটা ম্যাসাকার হবে এরকম একটা সিগন্যাল দিয়েছিল। তারপরে সমাবেশ থেকে গোপালগঞ্জে দাঁড়িয়ে তারা মুজিববাদ মুর্দাবাদ এই যে স্লোগান দিয়েছিল, এই স্লোগানটা গোপালগঞ্জবাসীর কাছে ভিন্ন মেসেজ গিয়েছিল। সেটারও খুব পরিষ্কার তিনি ব্যাখ্যা দিয়েছেন। ব্যাখ্যাটা এরকম যে এনসিপির সমাবেশে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান এলাকাবাসীকে এর ভিত্তিতে আরও উস্কে দিয়েছিল। বিফোর এন্ডিং the programme যেটা ছিল মুজিববাদ মুর্দাবাদ, এই মুজিববাদ মুর্দাবাদ ভিকটিম একাডেমিকলি ভিকটাম একাডেমিকলি আমরা যেভাবে রিড করি, অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি সেটা গোপালগঞ্জবাসী স্বাভাবিকভাবে বুঝেনি। তারা মনে করেছে মুজিববাদ মুর্দাবাদ মানে হচ্ছে যে এবার তারা শেখ মুজিবের বঙ্গবন্ধুর কবর উপড়ে ফেলতে যাচ্ছে, শেখ মুজিবের শিকড় উল্টে ফেলতে যাচ্ছে। এই যে মেসেজটা গেল, এই মেসেজটা, এই মিস পারসেপশন, এই মিস পারসেপশন থেকেই সংঘর্ষটা তৈরি হয়। গোপালগঞ্জের ওই সংঘর্ষের আগে থেকেই উত্তেজনা বিরাজ করছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে দুই পক্ষের মধ্যেই পাল্টাপাল্টি অবস্থান লক্ষ্য করা যাচ্ছিল। সব মিলিয়ে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা সহ রাজনৈতিক দলের মধ্যে যোগাযোগ এবং সমন্বয়ের একটা ঘাটতি দেখতে পেয়েছে তদন্ত কমিশন। এখানে জড়িত কারা এই ব্যাপারে তারা বলছে যে গোপালগঞ্জের ঘটনা তদন্ত কমিশনের নির্ভরযোগ্য গণমাধ্যমে প্রকাশিত প্রচারিত ছবি, ভিডিও ফুটেজ বিশ্লেষণ সহ প্রত্যক্ষদর্শী ও নিহতদের পরিবারের সদস্যদের সাক্ষাৎকার গ্রহণ করে। যাদের নাম এসেছে এবং ভিডিও ফুটেজ বা পত্রপত্রিকায় যাদের অ্যাকশানে আসতে দেখা গেছে তাদের বেশিরভাগই রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট এবং তাদের যারা জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করা হয়েছে। এই কথা যখন তদন্ত কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে যে বিভিন্ন ভিডিও ফুটেজ, পত্রপত্রিকার নিউজ এগুলো দেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তখন প্রশ্ন আসে যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তিনি তদন্ত কমিশনের একজন মেম্বার, তিনি যে বলছেন যে এনসিপির মূলত মূল সমস্যাটা তৈরি হয়েছে মার্চ টু গোপালগঞ্জ এটা ঘোষণা করা ঘোষণা করা এবং মুজিববাদ মুর্দাবাদ সেটা গোপালগঞ্জে যে সমাবেশ হওয়ারই কথা ছিল না, তারা জোর করলো যে তারা এক পক্ষ বলছে করতে দেব না, আর এক পক্ষ বলছে করবই। এই যে করতে গিয়ে আবার শেষ বেলায় তারা সেখান থেকে মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিল এবং শেখ মুজিবুর রহমানের মানে তত্ত্বকে উৎখাত করে ফেলতে, মানে এই ঘোষণাও তারা দিয়েছে যে শেখ মুজিবের কবর রচনা করে ছাড়বো, এই মুজিববাদের কবর রচনা করে ছাড়বো। এই ব্যাপারগুলো গোপালগঞ্জবাসীকে সব থেকে বেশি উস্কানি দিয়েছে এবং এই উস্কানির ফলেই সংঘর্ষটা ঘটেছে। এখন যে কারণে সংঘর্ষটা ঘটল এবং সেখানে যুদ্ধাবস্থা তৈরি হলো, সেটাকেই যদি আপনি মুখ্য কারণ না ধরেন, সেটাকেই যদি গৌণ কারণ ধরেন, এই আলোচনাটা কিন্তু তদন্ত কমিশনে এটা যে বেরিয়ে এসেছে এটা খুবই একটা ভালো লক্ষণ, এটা খুবই পজিটিভ লক্ষণ, সরকারকে সেজন্য ধন্যবাদ জানাতে হয়। কিন্তু এটা কিন্তু আমরা ওই ষোলোই জুলাই থেকেই নিশ্চিত ছিলাম যে এই কারণেই ঘটনাটা ঘটেছে এবং সবার মধ্যে এই আলোচনাটাই ছিল যে এই ঘটনা ঘটার মূল কারণই হচ্ছে এই উস্কানি। এই উস্কানিটা এনসিপি না দিলে এরকম ঘটনা ঘটতো না, কারণ পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে গোপালগঞ্জে জামাত সমাবেশ করেছে, বিএনপি সমাবেশ করেছে, কোনো সমাবেশে কোনো টু শব্দ হয়নি, কোনো সংঘর্ষ তো দূরের কথা, কেউ চোখ রাঙানিও দেয়নি। অথচ এনসিপি সেখানে মুজিববাদের কবর রচনা করতে গিয়ে, মানে টুঙ্গিপাড়ায় যেখানে বঙ্গবন্ধু শুয়ে আছেন সেই জায়গায় যেয়ে যদি আপনি বলেন যে মানে আমি এর কবর মুজিববাদের কবর রচনা করব, তাহলে সেটা একটা চরম উস্কানি হয়, মানে যুদ্ধকে আহ্বান জানানো হয় যে আসো যুদ্ধ, আসো কাছে আসো, খেলি, আসো খেলা হবে। এই যে খেলা হবে খেলার আহ্বান, এই খেলার আহ্বানে ওই যুদ্ধটা তৈরি করেছিল। এখন এই আহ্বান যারা জানালো তাদেরকে কি, কিংবা উস্কানি যারা দিল তাদেরকে কি শাস্তির আওতায় আনা হবে এরকম একটা ম্যাসাকার ঘটনার জন্য, কিংবা অন্তত পক্ষে তাদের কি এটা বলা হবে যে তোমরা দায় স্বীকার করে অন্তত একটা বিবৃতি দাও যে এই ঘটনাগুলো ঘটানো, এই উস্কানিগুলো দেয়া আমাদের উচিত হয়নি? ঘটবে কি সেরকম? দেখতে পাবো সেরকম? আমার মনে হয় যে সেটা ঘটবে না। সেটা হওয়া মানে কি বলবো যে পৃথিবীর সপ্তম আশ্চর্যের পরে অষ্টম আশ্চর্য হবে। আর এরকম অ্যাপ্রোচ যদি কেউ করে যে তোমাদেরকে এরকম একটা সরি বলতে হবে যে তোমরা এটা ভুল করেছো, তাহলে তাদেরকে নিশ্চিত করে আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিয়ে তার বিরুদ্ধেও হয়তো তার দিকেও মব একটা ছুটে যেতে পারে। দর্শক, আপনার ভাবনা কি এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।